না, আমরা Mohun Bagan লেনে নেই, আমরা এই মুহূর্তে রয়েছি Mohun Bagan ক্লাবে এবং আমাদের পেছনেই দেখতে পাচ্ছেন যে সেই অমর একাদশের মূর্তি, সেই আবেগের, সেই ঐতিহ্যের, সেই স্পর্ধার, স্বাধীনতার লড়াইয়ের সেই অমর একাদশের মূর্তি কিন্তু আজ বসলো Mohun Bagan ক্লাবে। একেবারে এই অমর একাদশের মূর্তি উন্মোচন ঘিরে আজ Mohun Bagan ক্লাবে ছিল একদম চাঁদের হাট। কে ছিলেন না, প্রাক্তন ফুটবলার থেকে শুরু করে ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস থেকে শুরু করে প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্য, মানস ভট্টাচার্য থেকে শুরু করে সকলে সকলে উপস্থিত ছিলেন এবং চাঁদের হাট বলা চলে কার্যত এই Mohun Bagan ক্লাবে অমর একাদশের এই মূর্তি উন্মোচন ঘিরে। রৌনক, আজকে সন্ধ্যাটা একটু যদি আমাদের দর্শক বন্ধুদের জন্য একটু যদি বিবরণ করো।
একদমই তাই। সন্ধ্যা যদি বলি যে তুমি বলছো তারকা খচিত একটা সন্ধ্যা, সেই সন্ধ্যার শুরুটাও হয়েছিল সৌরভ গাঙ্গুলির হাত ধরে, যখন তিনি এই অসাধারণ মূর্তি উন্মোচন করেছেন এবং তার সাথে উপস্থিত ছিলেন অমর একাদশের যে শিবদাস অভিলাষ যার কথা আমরা শতকের পর মানে দশকের পর দশক কথা বলে আসি, তাদেরই পরিবারের সদস্যরা কিন্তু ছিলেন, যেটা বলতেই হবে।
একদমই একদম একদম
তারা কিন্তু আজকে সব থেকে বড় স্টার, তাদেরই কিন্তু আগের জেনারেশন কিন্তু আমাদের শুধু Mohun Bagan ক্লাব নয়, গোটা ভারতবর্ষকে গর্বিত করেছিল। এবং অবশ্যই সুব্রত ভট্টাচার্য ছিলেন প্রশান্ত চক্রবর্তী, এছাড়াও গৌতম সরকার সহ একাধিক প্রাক্তন ফুটবলার যারা Mohun Bagan ক্লাবের হয়ে ভারতের বিভিন্ন বড় বড় টুর্নামেন্ট জিতেছিল। এবং যদি বলা যায় যে আজকে তারা যা কথা বললেন অবশ্যই শিক্ষণীয় এবং অবশ্যই সৌরভ গঙ্গোপাধ্যায় যিনি প্রাক্তন ভারতীয় অধিনায়ক, ক্রিকেটের যেমন তার অবদান রয়েছে, তার কিন্তু ফুটবলের যে গভীর সম্পর্ক, সেই গভীর সম্পর্কের কথাও কিন্তু তিনি আজ এই মঞ্চে দাঁড়িয়ে আজকে বলেছেন।
একদম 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 রৌনক, দেখতেই পাচ্ছ এখনো কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেলফি ছবি নেওয়ার হিড়িক চলছে। এবং যেটা আপনাদেরকে আরেকটা খুব গুরুত্বপূর্ণ যে আপডেটটা জানিয়ে দিই, সমস্ত Mohun Bagan সমর্থক তো আপনারা আসবেনই এবং গোটা বাংলার মানুষের জন্য কিন্তু Mohun Bagan সচিব দেবাশিস দত্ত জানিয়ে দিলেন যে আগামী 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিন, যেদিন আপনারা ভিক্টোরিয়া মেমোরিয়াল হল যাবেন বা কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থানে যাবেন, তার পাশাপাশি Mohun Bagan ক্লাবে আসতেও ভুলবেন না, কারণ এই দিন কিন্তু Mohun Bagan ক্লাবের একটা পর্যটন হিসাবেও কিন্তু বলে দিলেন সকলের জন্য।
হ্যাঁ,
এবং আজ অনুষ্ঠানের কিছু মুহূর্ত আপনারা দেখুন, তারপরে আবার আমরা আসবো আমাদের আড্ডায়।
দুজন আমার দুই মেম্বার, একজন 32 বছরের মেম্বার শ্রী অরূপ বিশ্বাস আর একজন sourav ganguly লাইফ মেম্বার, ওদের দুজনকে প্রথম দুটো কার্ড দিয়ে এইটাকে আজকে উদ্বোধন করা হলো।
Mohun Bagan আর সেদিনকের Mohun Bagan এর মধ্যে পার্থক্য একটাই, আজকে যারা আমরা স্বাধীন ভারতের নাগরিক, আমাদের কিন্তু পথ দেখিয়েছিল Mohun Bagan ক্লাব যে ব্রিটিশদেরও হারানো যায়। সেই ইতিহাসকে সাক্ষী রেখে আজকে Mohun Bagan ক্লাব তাদের যে শিকড়, তারা সেখানে পৌঁছেছেন। কবির একটা লাইন ছিল যে অতীত গরিমা স্বপ্নের মতো ভুলিয়া গিয়াছি হায়, তাই তো পথিক একাকী পাইয়া মুখে থুতু দিয়া যায়। আজকে Mohun Bagan ক্লাবকে অভিনন্দন, তারা অতীতকে ভোলেননি, সেই শিকড়টাকেই আবার Mohun Bagan এর মাটিতে তারা আজকে আবার নতুন করে তারা শুরু করেছে। আমার ভালো লাগছে এই কারণে যে যাদের খেলা দেখে আমরা বড় হয়েছি, যাদের জন্য আমরা মাঠে আসতাম, সেই আজকে সমস্ত দিকপাল খেলোয়াড়েরা এখানে রয়েছেন। এবং অবশ্যই আমাদের মধ্যে আমাদের ভারতবর্ষ নয়, ভারতবর্ষের শুধু নয়, বিশ্ব ক্রিকেটের যিনি গর্ব, আমাদের সকলে বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসাডার sourav ganguly রয়েছেন, সিএবির প্রেসিডেন্ট রয়েছেন, আর লোপামুদ্রা।
খেলোয়াড়রা খেলার সাথে ইনভলভ হবে। আর অরূপদার এই প্রশ্নে উনি একটা কথা বললেন আজকে এই মঞ্চে যে ISL আছে, ময়দানে ফুটবল ফিরুক, সব ফিরুক, খুব কেউ কিছু বড় নয়, কিছু ছোট নয়। রঞ্জি ট্রফিও ছোট নয়, টেস্ট ক্রিকেটও ছোট নয়, তেমনি ময়দানের ফুটবলও ছোট নয় বা ISL ও বড় নয়। ফুটবল ফুটবলের জায়গাতেই থাকবে। ফুটবল বা ক্রিকেট ছোট বড় হবে খেলার মান অনুযায়ী। তাই খেলার মান তখনই বাড়বে যখন এই ডান দিকে যারা আছেন, যারা ফুটবলের মান ওই সময় ধরে রেখেছিলেন, তাদেরকে খেলার মান বাড়ানোতে যদি ইনভলভ করা যায়।
Mohun Bagan হচ্ছে একটা লেজেন্ডারি নাম, যেখানে মানে আমার মনে হয় যে পৃথিবীর এমন কোনো মানুষ নেই যারা ফুটবল প্রেমী যে Mohun Bagan এর নাম জানে না। তবে আমি একটা কথা বলবো যেটা সৌরভও বলল যে হেলদি কম্পিটিশন না থাকলে আমার মনে হয় কোনো কিছুরই সেই জায়গার উত্তরণ হয় না।
আপনারা দেখলেন Mohun Bagan এর আজ অনুষ্ঠানে কিছু বিশেষ ঝলক এবং অমর একাদশের মূর্তির উদ্বোধনের কিছু ঝলক। আমরা আজ অনুষ্ঠান শেষে জাস্ট একটু আড্ডা দিচ্ছি আপনাদের সঙ্গে, কারণ একটা উৎসবের মেজাজে রয়েছি আমরাও। কারণ Mohun Bagan ক্লাবে এসে এরকম একটা সন্ধে আমরা উপহার পাবো কেউই ভাবিনি, এবং খুব একটা হয়তো সচরাচর হয় না, কারণ একই শীতকাল, সকলে বাড়ি তাড়াতাড়ি চলে যান কাজটা সেরে, কিন্তু এখন প্রায় রাত্রি 9টা বাজে, আমরা তাও এই Mohun Bagan ক্লাবেই বসে আছি, আড্ডা দিচ্ছি, কারণ একটা অভিনব সন্ধ্যা রৌনক আমরা কাটালাম।
দেখো মানে অরিত্র, তুমি যেমন বলছো শীতকাল, আসলে কিন্তু আমাদের ঠিক ঠান্ডা অনুভব হচ্ছে না, কারণ এত এত তারকা মানুষ যাদেরকে আমরা ফুটবল যারা ভালোবাসেন আইডল ভাবতাম বাংলা, বা এখনো ভাবি, বা ক্রিকেটের আইডল আমাদের জন্য সৌরভ গঙ্গোপাধ্যায় তিনি ছিলেন, ক্রীড়ামন্ত্রী ছিলেন, মানে চাঁদের হাট সত্যি আমাদের কাছে একটা পাওনা।
একদমই একদমই
তাই আমাদের কাছে কিন্তু সত্যি আর ঠান্ডা লাগছে না, আমাদের কিন্তু গরম গরমা গরম অবস্থা।
একদমই তাই, একদমই।
এবং পিছনে যেমন Mohun Bagan এর এই সেলফি জোন, যেখানে আমরা বসে কথা বলছি। অরিত্র তো
মানে আপনারাও এসে সেলফি তুলতে পারবেন, কিন্তু কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
এখন অনুষ্ঠানের জন্য এখানে একটা স্টেজ মতন করেছে, আমরা যেখানে বসে আছি, কিন্তু আপনারা এখানে এসে সন্ধ্যেবেলা আড্ডা দিয়ে যাবেন, সেলফি তুলবেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই। এবং এখানে একটা কথা বলতেই হবে অরিত্রা, যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম যে অমর একাদশের মূর্তি, সেই মূর্তি যে বেঞ্চের উপর তৈরি হয়েছে সেই বিষয়ে কিন্তু Mohun Bagan সচিব দেবাশিস দত্তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা জানিয়েছেন।
একদমই
দেবাশিস দত্ত জানিয়েছেন যে বেঞ্চ তার উপরে হয়েছে এই মূর্তি, সেই বেঞ্চটা কিন্তু আসলেই সেই সময়কারই বেঞ্চ, যে বেঞ্চে বসেছিলেন শিবদাস ভাদুড়ী, অভিলাষ ঘোষ এবং আরও যারা খেলেছিলেন সেই সময়, এবং সেই বেঞ্চ তারা উদ্ধার করেছিলেন। এবং প্রাক্তন Mohun Bagan কর্মকর্তা অঞ্জন মিত্র, যিনি এখন নেই, তিনি কিন্তু সেই বেঞ্চ উদ্ধার করে এনেছিলেন।
একদম
এবং কীভাবে ব্যবহার করা যায়, আমার মনে হয় এর থেকে ভালো ব্যবহার হয়তো ওই বেঞ্চের হতো না।
একদম
ওই বেঞ্চের সম্মান জানানো বা এই অমর একাদশের খেলোয়াড়দের এইভাবে সম্মান জানানোটা আমার মনে হয় সব থেকে সেরা পাওনা। এবং বিশেষ বিশেষ মুহূর্ত তো আমরা দেখলামই, এবং বিশেষ বিশেষ জায়গাও আমরা দেখালাম, কারণ আজকের দিনটাই বিশেষ হয়ে থাকলো কিন্তু শুধু যে আমাদের জন্য বা গোটা Mohun Bagan ফ্যান বেস বা বাংলার ফ্যান বেস, ফুটবল ফ্যান বেসদের জন্য এমন নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্রথমেও বলেছিলাম যে অমর একাদশের ফ্যামিলি মেম্বার যারা এসেছিলেন তাদের কাছে কিন্তু এটা খুবই বড় পাওনা।
একদমই
এবং আমরা অনেক সময় যারা ধরো বাইরে থেকে খেলা দেখতে আসে অরিত্র, তারা কিন্তু Mohun Bagan লেনে সচরাচর যেতে পারে না, কিন্তু অমর একাদশের সেই মূর্তির সাথে ছবি তোলার ইচ্ছা রাখে, তাদের কিন্তু বলা যায় এক ঢিলে দুই পাখি হয়ে গেল।
একদমই তাই,
একেবারে Mohun Bagan ক্লাবটাও আপনাদের ঘোরা হয়ে যাবে, এই সেলফি স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে ছবি তোলা হয়ে যাবে, এবং একই সাথে কিন্তু অমর একাদশের মূর্তিরও দর্শন হয়ে যাবে বলা যায় অরিত্র।
একদমই তাই। এবং আজ অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গদের বক্তব্য আপনাদের সামনে রাখছি এবং আজ অনুষ্ঠানের শেষ কিছু ঝলক আপনাদের সঙ্গে রাখলাম।
খুব ভালো, এত সুন্দর প্রোগ্রাম।
Mohun Bagan ক্লাবের সবাইকে, দেবাশিস দা, বাবন, সত্যজিৎ, সবাইকে হার্টিয়েস্ট কংগ্রাচুলেশন।
ঐতিহাসিক মুহূর্ত, স্বাধীন ভারতের নাগরিক হিসেবে যারা ভারতবর্ষ স্বাধীন করা যায়, ব্রিটিশ সাম্রাজ্যবাদকে হারানো যায়, যে ফুটবলাররা খালি পায়ে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করে জিতেছিল, তার সেই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি।
প্রথমে আমি ধন্যবাদ জানাবো অঞ্জন মিত্রকে। অঞ্জন দাই কিন্তু 29শে জুলাই 1911কে মানুষের মনে আবার ফিরিয়ে আনে Mohun Bagan দিবস পালন করা শুরু করে। তার আগে 1911 কেউ কেউ জানতো, কিন্তু সেটা যে 29শে জুলাই ছিল কিন্তু অর্ধেক লোক জানতো না। সেই নিয়ে Mohun Bagan এই অ্যাকচুয়াল সম্মান কিন্তু অঞ্জন দাই জানাতে শুরু করে। এই কমিটি আসার পর আমরা ভাবনা চিন্তা করি যে আমাদের সঙ্গে অন্য ক্লাবের এই একটাই তফাৎ, উল্লেখযোগ্য তফাৎ, এবং এটা একটা কোনো স্পোর্টিং ইভেন্ট নয়, এটা একটা স্বাধীনতার অন্যতম ঐতিহাসিক ঘটনা, সেটাকে সাক্ষী রাখতে হবে, আমাদের ক্লাবকে সম্মান জানাতে হবে ক্লাবের তরফ থেকে। সেই জন্য আমরা ভাবি, কিন্তু অনেক লিগ্যাল কমপ্লিকেশনস ছিল যেগুলোকে আমরা ওভারকাম করতে পেরেছি, করে আমরা আজকে এই জিনিস করতে পারলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে 1911-র বেঞ্চটা, যে বেঞ্চটাকে আমরা ঠিকভাবে সংরক্ষণ করতে পারছিলাম না, কারণ এই বেঞ্চটার এই যে মহিমাটা লোকে বুঝতে পারছিল না। আজকে এই বেঞ্চটাকে আমরা সংরক্ষণ করলাম। এরা প্রথম রোটা ওই বেঞ্চেই বসে আছে, তারপরে সেকেন্ড রো যেটা অ্যাকচুয়াল ওখানে ছবি হয়েছিল সেইটাকে আমরা এখানে রেসিপ্রিকেট করলাম। এবার যেটা আমরা করব, দুধারে একটা ইংলিশে ছোট সিনপসিস, একটা বাংলায় ছোট সিনপসিস দুদিকে লেখা থাকবে, যাতে ছোট ছোট বাচ্চারা বা মানুষ যখন আসবে তারা এটা পড়ে দেখবে, তখন তাদের কাছে 1911 চোখের সামনে ভেসে উঠবে এবং সেই ঘটনাটা মানুষকে আবার উজ্জীবিত করবে লড়াই করার জন্যে। এটা সাহেবদের বিরুদ্ধে লড়াই ছিল, কিন্তু মানুষের অ্যাকচুয়াল লড়াইটা এই 1911-র দ্বারাই প্রচারিত হয়েছিল। তো সেই জন্যে এটা একটা ঐতিহাসিক ঘটনা, সেটাকে আজকে আমরা সবার সামনে তুলে ধরতে পেরে এবং সব ওয়ার্কস অফ লাইফ যে এসেছিল, এটা খালি ফুটবলারদের ছিল না, এটা ছিল পুরো সমাজের। সেই নিয়ে সব সমাজের সব জায়গাকার মানুষ এসে এই যে সম্মান জানাতে পারা গেল, এটা আমাদের কাছে একটা অত্যন্ত বড় পাওয়া।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।